আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বেলকুচি শহর থেকে একটু দূরে এই মসজিদটার অবস্থান। অনেক সুন্দর একটি মসজিদ, এটা দেখার জন্য আসলে বেলকুচিতে আসা। আসলে মূলত আমি সারা বাংলাদেশের সবগুলা জেলা, উপজেলা এবং দর্শনীয় স্থানগুলো দেখবো। আর মাঝে মাঝে দু একটা জায়গায়, মানে স্পেসিফিক দু একটা জায়গায় আর কি আমি ক্যামেরা টানার জন্য চেষ্টা করবো আর কি। আসলে সবগুলা ক্যামেরা, মানে আজকে শুক্রবারে জামাতের সাথে এখানে নামাজটা পড়বো ইনশাল্লাহ। তো এই হলো মসজিদ, অনেক সুন্দর একটা মসজিদ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম অসাধারণ একটি মসজিদ। এখানে আমি আজকে জুমার নামাজটা আদায় করবো ইনশাল্লাহ। তো আমি আজকে সিরাজগঞ্জ মোটামুটি অনেকগুলা দেখা জায়গা আমি দেখলাম, তো সবগুলা দেখার চেষ্টা করবো যতদূর সম্ভব। আসলে সময় হাতে খুবই কম, আমি এখন নামাজে উজু করে নামাজে ঢুকবো, তো বেশিক্ষণ আমি থাকবো না লাইভে। এখানে কিছুটা অংশ আমি একটু দেখানোর চেষ্টা যদি করি মোটামুটি। আসলে ভিডিও আমি অত ভালো করতে পারি না। অসম্ভব সুন্দর একটি মসজিদ, অসম্ভব সুন্দর। আমি একটু বলি, সেটা হচ্ছে যে অনেক সুন্দর। এটা হচ্ছে মসজিদের দক্ষিণ পাশটা, এটা মসজিদের দক্ষিণ পাশ, বেলকুচি শহর থেকে একটু দূরে, 5 টাকা কি। আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে ভ্যান, আসলে একটু নেটে ডিস্টার্ব দিয়েছিল আর কি, নেটের প্রবলেম করতেছে, সো নাই না। আসলে দেখবি আমি মোটামুটি একটু দেখানোর চেষ্টা করবো যে কেমন মসজিদটা সুন্দর, সবাই একটু আসতে পারেন। মেবি এটা তিনতলা মসজিদ, অনেক সুন্দর, সৌন্দর্যে পরিপূর্ণ, মানে এত সুন্দর।